হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসসালাম।
আর ফোন নাম্বারটা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? ঠিক আছে দর্শক, বেশি কথা বলবো না, কেননা প্রচুর কবুতর। অনেকে বলেন যে ভাই একটু ভিডিওটা একটু আস্তে আস্তে করেন। ভাই এখানে পাঁচশো ছয়শো পিস কবুতর থাকে, যদি আস্তে আস্তে করতে ভাই তিন ঘন্টা ভিডিও করতে হবে। তার জন্য ভাই দ্রুত ভিডিওগুলো করি ইনশাল্লাহ, আপনি একটু বুঝে নেবেন ভাই। এত যদি এত মানে রিল্যাক্সে করি তাহলে দিন পারি। আট নাম্বার খাঁচা শুরু করতেছি ইনশাল্লাহ ভিডিওটা। ভাই আলগে দেন আর কি হয়েছে
হ্যাঁ
আদনান ভাই?
হ্যাঁ,
এখানে আসলে কয় জোড়া?
তিন জোড়া।
একটু লাড় দেন, এই কবুতরটি লাড় দেন ভাই।
আয় সরা যাও, কইটা কইটা যাও।
এখন এই তিন জোড়া কবুতর যদি কোনো ভাই নেয়, তিন জোড়া রেসার ভাই, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি, আর এক জোড়া রেড চেকা নাকি ভাই? কি অবস্থা?
এই মিলি মিলি, হ্যাঁ ভালো কবুতরটি সুন্দর আছে।
মিলি সরি, তিন, হ্যাঁ তিন পেয়ার একসাথে নিলে কত টাকা রাখবেন ভাই?
এনে মিলি একটা আছে ক্লাবের, এটি হইলো তিন জোড়া হইলো আটশো টাকা জোড়া, চব্বিশশো টাকা।
মানে আটশো টাকা জোড়া রেসার কবুতর।
হ্যাঁ
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু নেন শুধুমাত্র আটশো টাকা জোড়া। আমরা যদি জাস্ট একটু চোখগুলো জুম করে দেখা দিই আপনারা দেখেন, এই যে মাক্সির নর, এটা না রেড চেকারটা নর, এটা মাদি, ওটা মাদি।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
মাশাআল্লাহ। মাক্সির মাক্সির একটু আতলান তো ভাই, মাক্সির মাদিটা। দর্শক আটশো জোড়া কবুতর গুলো আমরা একটু চোখগুলো ইনশাল্লাহ আপনি দেখাই দিই। আটশো টাকা মাত্র জোড়া, পায়ে রিংও আছে ইনশাল্লাহ। দেখেন এই যে চোখগুলো দেখেন কতটা সুন্দর আল্লাহর মধ্যে। যদি একটু জুম করে দেখা দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ চোখগুলা। এটা হলো একটা কবুতর, আর নরটা দেখেন ভাই, এটা মাদিটা। দর্শক আমরা মাদিটা দেখালাম, এখন নরটা দেখাবো ইনশাল্লাহ। দেখেন এই যে নর, নরটা যদি আমরা একটু সমন্বয়ে দেখাই, নরের চোখটা দেখেন। এই পেয়ারটা এই পেয়ারটা পড়তেছে শুধুমাত্র আটশো টাকা। আর তিন জোড়া জোড়া, হ্যাঁ ছাড়েন।
তিন জোড়া আটশো টাকা, আটশো টাকা করে চব্বিশশো টাকা।
সো দর্শক আমরা তিন জোড়া কবুতর কোনো ভাই কোনো আপু নেন, একটু আলগে দেন, একটু আলগে দেন।
লঙ্গি রাখবো না দুই দিন পরে।
ওই নিচেরটা নামান ভাই,
আর ওটা না তো দেয়
ওই নিচেরটা, নিচে উপরে কবুতরটা নামান।
ও উপরে
তাহলে তিন জোড়া কবুতর মাত্র চব্বিশশো টাকা, আটশো টাকা জোড়া।
কেউ ডাক্তার থাকলে আমগো লেগে স্ট্রেচার নিয়ে আইবেন দুজন আর একটা।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই নিতে পারেন। তিন জোড়া কবুতর শুধুমাত্র তিন আটা চব্বিশশো টাকা। চমৎকার কোয়ালিটি কবুতরগুলো মাশাআল্লাহ দেখেন, একদম সুস্থ সবল কবুতর, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ দর্শক নিয়ে যাবেন এখান থেকে। তো দর্শক এখানে কিছু বাচ্চা কবুতর আছে, আপনারা যারা উড়াইতে চান ভাই, আমি একটা কথা বলতে চাই, একদম নতুন কবুতর, এগুলো আজকে আসছে ইনশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ,
সো যদি কোনো ভাই কোনো আপু নেন, এক জোড়া গ্রিজেল আছে, দুই জোড়া সবজি রেসার কবুতরের বাচ্চা আছে।
এই যে কি করছে দেখছেন,
এইগুলা কিন্তু আমি একটা কথা বলি, এইগুলো কিন্তু উড়াউড়ি করে লাইনের, যারা নতুন রেসার কবুতর পালেন, যারা মূলত কবুতর ছাইরা পালতে চান, ছাইরা পালতে পারেন, কোনো সমস্যা এগুলো যাবে না।
এটা নিয়েই ছেড়ে দিতে পারবো,
পাকে হালকা একটু কষ্ট মেরে দিবেন যদি সম্ভাবনা থাকে যাওয়ার।
কিচ্ছু হবো না, এটা নিয়েই ছেড়ে দিতে পারবো।
সো চোখগুলা দেখতেই পাচ্ছেন, কবুতরের কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন এগুলো কোন কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই বেড়াদার কোনো আপু নিতে চান, যদি কোনো ভাই নতুন ভাই কবুতর টবুতর পালেন, নতুন কবুতর পালেন, তারা ইনশাল্লাহ নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিনে ডেলিভারি, নিশ্চিন্তে টাকা পাবেন। টাকা মার গেলে আমি শিমুল দিব, কোনো সমস্যা নাই। টাকার ক্ষেত্রে আমি আছি, যদি আপনি টাকা মার যায় টাকা আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন, মানে এই প্যাকেজটা নেন, তিন জোড়া ইনশাল্লাহ দামটা কত থাকবে ভাই? তিন জোড়া দুই হাজার টাকা, তিনশো আঠারো আর দুইশো নাকি, তাহলে কত? তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এই মিয়া বলেছে ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো।
আচ্ছা তাহলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া মাত্র কত ভাই?
এটি সব ক্লাবের বাচ্চা। এটি
আচ্ছা ক্লাবের বাচ্চা মাত্র কত ভাই? দুই হাজার টাকা।
কত জানি কইছিলাম? দুই হাজার, দুই হাজার।
দুই হাজার টাকা, শুধুমাত্র দুই হাজার টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন, একদম সুস্থ সবল মাশাআল্লাহ। যারা রেসার দিয়ে শুরু করতে চান তারা ইনশাআল্লাহ শুরু করতে পারেন আল্লাহর রহমতে।
গোল্লার দামে রেসার পালবো, সব গোল্লা গিরিবাজ বাদ দিয়ে এখন রেসার পালেন সবাই।
ওকে, সো দর্শক এখানে আছে কিছু মাদি কবুতর, আমি বলতে চাই রেসার কিছু মাদি আছে, এখানে কিছু কাগজি চুইনা, এখানে রেসার মাদি আছে। তো এখানে মাদি আছে হলো দুই চার ছয় আটটা, আটটা মাদি যদি কোনো ভাই বেড়াদেন না ভাই, মাদি তো কনফার্ম নাকি ভাই?
সবটি জোড়া দিয়ে দিয়ে লইব।
আচ্ছা ঠিক আছে ভাই, মাদিগুলো আট পিস মাদি যদি কোনো ভাই বেড়াদার নেয়, হ্যাঁ তাহলে আট পিস মাদি কত টাকা রাখার চিন্তা তারা করতেছেন? আর হ্যাঁ ভাই, আট পিস মাদি কবুতর যদি কোনো ভাই নেন শুধুমাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে একটা গিরিবাজ কবুতর। তো এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর আছে, আলগি দেন ভাই।
কই গেল রে?
এই যে গিরিবাজ কবুতরটা, এটা কি নতুন হয়েছে ভাই?
হ্যাঁ, সব গিরিবাজ নতুন হয়েছে, আজকাল দিচ্ছি।
আচ্ছা এই গিরিবাজটা কত রাখুন ভাই?
এটা হলো গিয়ে ছয়শো টাকা,
এটা মাত্র ছয়শো টাকা। এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র ছয়শো। এটা কত ভাই? এটা কি ভাই? এটা আলগি দেন না ভাই, এটাও ছয়শো টাকা।
এটাও ছয়শো,
চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। আবার চলে যাবো একটু পরে রেসারে ইনশাআল্লাহ। কিছু মানে কিছু গিরিবাজ কবুতর দেখা দিতেছি, কেন অনেকে অনেক ধরনের কবুতর কিনতে চান, তার জন্য সবকিছু মিক্স করে দেখাইছি। তো এখানে আছে আরেক জোড়া কবুতর, লাল গলা না ভাই? এই লাল গলাটা কত ভাই?
ছয়শো।
ছয়শো টাকা একদম ভাই, শিওর আপনি?
হ্যাঁ,
এখানে এক জোড়া পাঙ্খি আছে, খাঁচা মাচা লাইনে লাইতেছে দিতেছে ভাই পায়ের পাঙ্খিও ছয়শো টাকা।
এটাও এটাও ছয়শো।
যদি কোনো ভাই বেড়াদার নেন ভাই, পাঙ্খি কবুতর ছয়শো টাকা, মানতে পারতেছি না। দেখেন কিভাবে লাড়ালাড়ি করতেছে ভাই, যারা নিবেন তারাই জিতবেন ইনশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া ভাই, আলগি দেন আদনান ভাই। এখানে আছে আরেক জোড়া চমলক্ষ কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ডিম হ্যাঁ ডিম বাচ্চা উড়া দুরা কোনো নট ডাকতেছে দেন।
লক্ষ ছয়শো। কোড আগে
একদম কত ভাই?
কি কবুতর? ও এটা সাতশো টাকা কয়ে লাইছি, আল্লাহ মাফ করো।
একদম ছয়শো টাকা। এই মিয়া ছয়শো টাকা হয়ে লাইছেন না? হ্যাঁ একদম ছয়শো, ওকে। তো এখানে আছে আরেক জোড়া কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
কই এটাও পাঙ্কি কবুতর সাতশো টাকা, ছয়শোই।
পাখি সাতশো টাকা মাত্র, ছয়শো একদম ওকে ভাই। আদনান ভাই নিজের প্যাকেজটা ভাই, হ্যাঁ এখানে কিছু রেসার কবুতর দেওয়া যাইতেছে ভাই, ওরা ক্লাবের বাচ্চা, লারা দেন
এটি সব ক্লাবের বাচ্চা। এই যে একটা দেখাই, এই যে B R P F C, মাত্র নতুন বাচ্চা এটি, নতুন রিং দিছে।
বিআরবি ক্লাবের। আচ্ছা নতুন ট্যাগ পরাইছে না?
হ্যাঁ
আচ্ছা ভাই নতুন রিং দিছে, নতুন বাচ্চাটা যা আছে এখানে আছে। বাচ্চা হচ্ছে হলো তিনটা তিনটা ছয়টা বাচ্চা আছে, মানে দুই জোড়া বাচ্চা, দুই জোড়া মরে করে আপনার বাচ্চা কবুতর, এগুলো উড়ানের লেগে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা।
যেটা বাস্তব কথাটা বলে দিলাম, এটা উড়ানের লেগে ভাই।
এটাও ক্লাবের, এটাও ক্লাবের, এটাও ক্লাবের, ওইটাও ক্লাবের, চারটা আছে ক্লাবের এনে।
হ্যাঁ চারটা কবুতর ক্লাবের আছে। আচ্ছা ঠিক আছে। তো এখানে ছয় পিস কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেয় তো কত?
দুই হাজার, দুই হাজার।
শুধুমাত্র দুই হাজার টাকা ভাই দিয়ে দিবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা ভাই, যারা চিনেন জানেন তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলা ক্লাবের বলছে, আপনারা দেখে নেবেন। চারটা কবুতর ক্লাবের আছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা দেখাই দিন ইনশাআল্লাহ। এই যে বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ দেখছি, সরাই দেন।
আমি তো সময় পাই না দেখেন।
বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ সরান। ওকে আদনান ভাই, হ্যাঁ এটি কি ভাই?
ওটি তো দেয়ছি,
এটি আলগে দেন, শরীরটা লাড়া দেন ভাই, বুঝলাম না তো কাহিনীটা।
এটি কইতারি না ভাই, ডেলিভারি করতে করতে যান শেষ।
আচ্ছা এনে আছে হলো তিন তিন ছয়টা, কেমনি কি এটি?
ছয়টা। হ্যাঁ ভালো এটা।
মানে ভালো বলতে মানে কি জোড়া না সিঙ্গেল মাদি মুদি লাড়া দেন?
মাদি তিনটা, নর তিনটা।
কত ভাই তিন জোড়া কবুতর লাড়া দেন না ভাই, সামনেটা সাদাটা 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 এটা কি তা?
কোন এটা? এটা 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 হলো গিয়া খুব সুন্দর একটা গরু, এটা হাতেই ডাকে, হাতেই খায়, হাতেই ঘুমায়।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা? তিন জোড়া? আচ্ছা এই তিন জোড়া কবুতর কত রাখবেন ভাই?
এটা হলো গিয়া দুই হাজার টাকা।
তিন জোড়া কবুতর যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা, যাদের লাগবে তারা নেবেন।
একটা গ্রিজেল নরও কিন্তু আছে, হ্যাঁ বাঘা গ্রিজেল।
গ্রিজেল নরও আছে লগে না? আরে ভাই মাথা নষ্ট হবে একটা আছে কি এটা?
এটা হলো সারাসারি, এটা সকালে ওরে বিকালে নেবে।
আচ্ছা ঠিক আছে আদনান ভাই, এই যে এনে কিছু কবুতর আছে, এগুলো কি ভাই?
এটা আবার কি
এখানে আছে হলো দুই সাইড ছয় পিস, হ্যাঁ ছয় পিস কবুতর আছে। কত ভাই?
ছয়টা, এই ষোলোশো টাকা, আঠারোশো,
সরান না সরান, হ্যাঁ একমাত্র কত?
আঠারোশো।
একবার না বলেন ষোলোশো।
আমার কি লুঙ্গি থাকবো লগে আমি?
একদম কত ভাই? একদম।
আচ্ছা ষোলোশো কইছেন, ষোলোশো
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এক জোড়া দুই জোড়া তিন জোড়া কবুতর নেন দাম মাত্র ষোলোশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, সুস্থ সবল কবুতর। চলে যাবো নিচে ইনশাল্লাহ, নিচে কিছু কবুতর আছে দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর গুলা। তো এখানে আছে তিন জোড়া কবুতর, যদি কোনো ভাই বেড়াতে তিন জোড়া কবুতর একসাথে নেন একদম অফার অফার অফার, ফ্রি আর ফ্রি, মাগনা দামে কবুতর কিনেন। কত ভাই তিন জোড়া?
আঠারোশো।
তিন ছয় আঠারোশো টাকা। গিরিবাজ কবুতর তিন জোড়া যদি কোনো ভাই কিনেন তিনশো আঠারোশো টাকা ভাই। ডিম বাচ্চা খাইতেছিলে উড়া দুরা নিয়ে ফালতে পারেন নাকি ভাই?
হ্যাঁ ছয়শো জোড়া।
মাত্র কত ভাই? আচ্ছা ঠিক আছে ওকে। এখানে আছে একটা ফেন্সি কবুতরের প্যাকেজ ভাই, একটু লাড়া দেন তো ভাই। এক জোড়া লক্ষা,
এই সব সবটি মাদি বাচ্চা,
বাচ্চা কত সবজি নাকি?
সবটি বাচ্চা কবুতর।
আচ্ছা বাচ্চা বাচ্চাগুলো কত?
বাচ্চাগুলি হয়েছে গিয়া দুই হাজার টাকা, চারশো টাকা পিস।
দুই হাজার টাকা বাচ্চাগুলা, আঠারোশো।
আচ্ছা এইটিও আঠারোশো, সব আঠারোশো। আজকে এইটিও আঠারোশো।
আচ্ছা ঠিক আছে ওকে। এনে আছে ভাই তেরো নম্বর খাঁচা দুই জোড়া কবুতর দেওয়া যাচ্ছে, চাল কি জানতো ভাই?
কি এটি
রেসার রেসার।
না তো?
আচ্ছা দুই জোড়া রেসার কত রাখুন ভাই?
ও হ্যাঁ, দুই জোড়া রেসার হলো গিয়া
কত ভাই?
ছয় ছয় বারো তেরো, তেরোশো টাকা।
সো দুই জোড়া রেসার কবুতর যদি কোনো ভাই নেন শুধুমাত্র তেরোশো টাকা ভাই। তেরো নাম্বার খাঁচা, ঠিকই শুনতেন ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নিবেন। বাংলাদেশের চিপা চাপা আনাচে কানাচে সব জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ। এখানে আছে বারো নাম্বার খাঁচা এক জোড়া কবুতর ভাই, এটা কত?
এটাও আগের দামে আটশো।
আটশো। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, একটা একটা ওই যে উপরে নিচে নামাই দেন তো ভাই।
পেয়ার কো আরেকটা গো। হ্যাঁ এটা তো ফাল দেখালে
কত ভাই একদম?
আটশো।
আচ্ছা পাঙ্খি কত? পাঙ্খি
পাঙ্খি পঁচিশশো,
পঁচিশশো। আর এটা ইয়াটা
লাল এটাও পঁচিশশো।
পঁচিশশো না? আর এইগুলো কি ভাই? এগুলো তো বাচ্চাটি দিয়েছি না ভাই?
এটি দেয় এই যে মাদি এটি সব
আচ্ছা এই যে না মাদিগুলা কি মাদি কোন? তো একটা কালো বেটি মাদি, এটা কত?
কালা বিউটি মাদি, মোরাসেল মাদি, জ্যাকোবিন মাদি, সিরাজি মাদি, তারপর কিং মাদি, কই ডেনিশ
হুম ডেনিশ মাদি। ওই উপরেটা কি? উপরেরটা যেটা।
এটা নয়, এটি হলো পাঁচশো টাকা পিস।
আচ্ছা কত এটি? মানে জ্যাকোবিন নিল পাঁচশো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশশো একসাথে নিলে পাঁচশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সবটি।
পটা নিল পাঁচশো, বিউটি নিল পাঁচশো, একসাথে নিলে কত দিয়ে দিবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এটা কি এটা? এটা ভাই
কই
আলকি দেন।
এটা আটশো,
এই রেসার পেয়ারটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র আটশো টাকা না ভাই? এই কিংটা যদি কোনো ভাই নেয়, বড় কিং
এটা বারোশো,
বারোশো টাকা কিং কবুতর। তো দশ সাদা কিং কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র বারোশো টাকা। এখানে আছে একজোড়া রেসার কবুতর ভাই আদনান ভাই, এই রেসারটা যদি কোনো ভাই বেড়াদার নেয় কত রকম ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ
দেখেন দর্শক কতটা সুন্দর মাশাআল্লাহ, দাম মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। অনেকে বলেন ভাই একটু আস্তে আস্তে ভিডিও করেন, আস্তে আস্তে ভিডিও করলে ভাই আজকে রাত্রে এনে লফটে ঘুমাই যাওয়ান লাগবে ভাই, বাসায় যেতে পারতাম না। এখানে আসলে আরেকটা কবুতর, আরেক জোড়া ভাই, এটা কি ভাই আদনান ভাই?
দেই না তো, ও নাজরা কালদম পাকিস্তানি,
পাকিস্তানি নাজরা কালদমটা কত ভাই?
এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা। পাকিস্তানি নাজরা কালদম কবুতর দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর রহমতে। যদি কোনো ভাই কোনো আপনার শুধুমাত্র এক হাজার টাকা নাকি ভাই?
হুম
ওকে। নিচে আছে আরেক জোড়া রেসার কবুতর, পায়ে রিং দেওয়া আছে মাশাআল্লাহ। এই এই জোড়াটা নিলে কত রাখুন ভাই? আঠারো নম্বর কাছা আলগি দেন
কি এটা? তো কবুতর, ওটা ক্লাবের কবুতর, এক হাজার টাকা।
এক হাজার।
হুম হুম
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন ক্লাবের কবুতর দুটোটাই এক হাজার টাকা মাত্র। এখানে আছে তেইশ নম্বর কাছে, এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর, আলগি দেন ভাই।
কি এটা আটশো টাকা,
এটা কত? আটশো। এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপু নেন এটা দাম পড়বে একদম আটশো টাকা। যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন, একদম টপ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ দিলে। এখানে আছে আরেক জোড়া কবুতর ভাই,
এটাও আটশো।
এটা আটশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, এটা হলো গ্রিজেল কবুতর ভাই, এত বড় কবুতর মাশাআল্লাহ দিলে যারা চিনেন জানে তারা পাগল হয়ে যান ভাই।
পিসেরটা মাদি,
এটা কি কবুতর ভাই? এটা
এটা নতুন আছে চুইঠাল সিরাজি, ডিম বাচ্চা খাওয়ানোর লেগা বেশ।
চুইঠাল সিরাজির কত ভাই? চুইঠাল সিরাজির কত ভাই?
এটা এটা নিলে কেউ আটশো টাকা।
আটশো টাকা না? আচ্ছা ঠিক আছে, আটশো মাত্র। ওকে। এই উপরেরটা কি ভাই? উপরেরটা ভাই এটা কি ভাই?
হ্যাঁ
এটা কি রেসার কত ভাই? এটা এটাও আটশো না?
আটশো।
আচ্ছা দর্শক এটা নিলে মাত্র আটশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। এটা কি ভাই? এটা এটা আলগি দেন ভাই, এটা খাঁচাটা আলগি দেন ভাই।
এটা গিরিজেল, এটাও আটশো।
এই গ্রিজেলটা আটশো টাকা, এত সুন্দর কবুতর ভাই।
হ্যাঁ
তো দর্শক যদি কোনো ভাই কোনো এই যাস না ওদিকে বাবা, এই গ্রিজেল পেয়ারটা নেন শুধুমাত্র আটশো টাকা। খুব বড় সাইজের কবুতর, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এখানে আছে দুই জোড়া কবুতর, এটার নাম কি?
এটি কয় মনে হয় গড়
দুই জোড়া গররা কত নেবেন ভাই? আলগি দেন না সাড়েটা ভাই। তো দর্শক যদি কোনো ভাই কোনো আপু দুই জোড়া গররা কবুতর নেন, দুই কালার, এক জোড়া কালো এক জোড়া অন্য কালার মাশাআল্লাহ। কত বড় দামটা ভাই?
দুইটা চোদ্দশো টাকা, এক একসাথে নিলে তেরোশো টাকা
দুই জোড়া মাত্র চোদ্দশো। আচ্ছা ঠিক আছে, এই যে একসাথে নিলে মাত্র তেরোশো টাকা ভাই, দিয়ে দিবেন?
ফিক্সড।
ওকে, এই জোড়াটা কত ভাই? সাতাশ নাম্বার কাছে রেসার কবুতর কত এটা?
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, এটা যদি কোনো ভাই বেড়াদার নেন এটা দাম পড়বে এক হাজার টাকা। ও মাই গড, কত সুন্দর চোখ, কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, দাম মাত্র এক হাজার। ঠিক আছে, এখানে আছে একটা গোল্লা কবুতর নাকি ভাই?
ওই হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
এটা গোল্লাটা কত ভাই? গোল্লা কবুতর যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, আড়াইশ নম্বর কাছে যারা দেখতেছেন তারা ইনশাল্লাহ কালেকশন করে নিয়ে যাবেন। এখানে আছে আরেক জোড়া কবুতর, হ্যাঁ দেখাইতেছি দেখাইতেছি।
নিচেরটা করে বার করেন।
এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা কি কবুতর?
এটা কাজ করা, কাজ করা ছয়শো টাকা।
কাজ করে কত ভাই? কাজ করে কত? মাত্র ছয়শো টাকা ভাই। ঠিক আছে, এর নিচেরটা কত ভাই? নিচেরটা
কি এটা? লাল লাল পাঙ্খি কবুতর, এটা এটা সাতশো টাকা।
পাঙ্কি লাল পাত্তি কত এটা? সাতশো টাকা একদম ভাই।
হ্যাঁ ছয়শো জানি, এটাও ছয়শো।
আচ্ছা, এই যে উনত্রিশ নম্বর খাঁচা এটা কি ভাই? আলগে দেন একটু, আলগে দেন ভাই। এটা
ওইটা ছয়শো, হ্যাঁ
ছয়শো টাকা একদম ভাই। এটা যদি কোনো ভাই কোনো অফার নেন, এটা পাকিস্তানি কবুতর, দাম মাত্র ছয়শো টাকা। সো দর্শক এখানে আছে একটা ব্লু শার্টিং কবুতর, যদি কোনো ভাই কোনো অফার নিতে চান, এই ব্লু শার্টিং কবুতরটা কত ভাই আপনার ভাই?
ছয়শো টাকা মাত্র।
শুধুমাত্র ছয়শো টাকা, মাত্র তিনশো টাকা পিস শার্টিং কবুতর। যদি কোনো ভাই কোনো অফার নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। এখানে আছে একটা ডেনিশ কবুতর, একদম চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের।
এক হাজার টাকা জোড়া, এক হাজার।
হ্যাঁ, শুধুমাত্র এক হাজার টাকা, পাকিস্তানি অরিজিনাল ডেনিশ কবুতর। পাকিস্তানি না হলে ফাক্কা মেরে না ঘরের ভিতরে ফালা দিয়ে যাবেন কেন নাকি ভাই?
আচ্ছা আপনার কথা তাহলে একটু ইজ্জত রাখেন।
আচ্ছা,
দেখেন যেটা, এই যে দেখেন
এটা অরিজিনাল ডাবল ডেনিশ কবুতর, আরো রোমানিয়া, ঠিক আছে, ইম্পোর্ট করা। একদম কত ভাই? আলগি দেন, আলগি দেন না খাঁচাটা ভাই।
এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা, এত সুন্দর ডেনিশ কবুতর মাশাআল্লাহ। দেখেন পাকটা দশ না হয়ে গেছে।
হ্যাঁ পাঁচ
হ্যাঁ আলগি দেন, সাতত্রিশ নাম্বার খাঁচাটা আলগি দেন ভাই। এই রেসার পেয়ারটা যদি কোনো ভাই নেয় কত ভাই এটা?
এক হাজার,
এক হাজার টাকা। এটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কত সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ, নট ডাকতেছে, মাদি কুরকুরি করতেছে নাকি ভাই? একদম কত ভাই?
এক হাজার।
এক হাজার আছে। এই যে গিরিবাজটা ভাই
ওইটা ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা। এই গিরিবাজ কবুতরটা যদি কোনো ভাই নেন দাম মাত্র ছয়শো টাকা। কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, দাম মাত্র এক হাজার। এই দেন কবুতর বাচ্চা খাইতেছে ছয়শো টাকা মাত্র না?
ছয়শো ছয়শো।
আচ্ছা, কবুতর বাচ্চা খাইতেছে নিচে না ভাই? ডিম পেরে ওম দিতেছে। আচ্ছা বাদ দেন, আলগি দেন। এটা কত ভাই?
এটাও ছয়শো,
এটা ছয়শো টাকা। এটা যদি কোনো ভাই কোনো অফার নেন এটাও ছয়শো টাকা। যাদের লাগবে তারা নেবেন, খুব সুন্দর। বিয়াল্লিশ নাম্বার কাছে একজোড়া রেসার কবুতর আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। আলগি দেন ভাই,
আটশো টাকা।
আসছে শোনা। বিয়াল্লিশ নাম্বার খাঁচায় কবুতরটা নিলে দাম পড়বে মাত্র আটশো টাকা।
বাইরে দূর
ডাক দেখাই। একচল্লিশ নাম্বার কাছে এখানে আছে আরেক জোড়া রেসার ভাই, কত এটা?
কই এটা?
কত সুন্দর চোখ রে ভাই, মাত্র আটশো টাকা।
আটশো,
ওকে, চল্লিশ নাম্বার খাঁচা এক জোড়া কবুতর আছে।
এক হাজার।
এটা কি কবুতর ভাই?
চেকার
চেকার রেসার না? খুব চঞ্চল চেকার রেসার, মাত্র কত ভাই?
এক হাজার।
না নাকি সমনিয়ে দেখাই, কবুতর খুব লাড়ালাড়ি করতেছে আজকে। এই যে এইটা হলো নটটা না, এটা মাদি না, হাতে উপরে ধরেন নাহলে দেওয়া যায় না লাইটটা। এই যে মাত্র কত ভাই? এক হাজার না? ওকে, এটা কত ভাই
এটা আটশো।
মাক্সিটা? এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম মাত্র আটশো। অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। চৌচল্লিশ নাম্বার খাঁচা এখানে আছে এগুলো সবজি রেসার কবুতর।
এই তিনটা বাকি
হ্যাঁ দিতেছে। এটা কত ভাই? এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন সবজি রেসার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, চেহারাটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নেবেন।
আটশো টাকা।
এটা কত ভাই? এটা
এক হাজার,
আলগি দেন খাঁচাটা। এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়ে মাত্র এক হাজার টাকা, যাদের ভালো লাগবে তারা নেবেন। পায়ে রিং দেওয়া আছে, যারা নেবেন তারা দেখে নেবেন, কোনো সমস্যা নাই। সুস্থ সবল ডিম বাচ্চা করা। পঁয়তাল্লিশ নাম্বার খাঁচার দাম মাত্র কত ভাই?
এক হাজার,
এক হাজার টাকা অনলি। ঠিক আছে। নিচে আছে আদনান ভাই আরেক জোড়া কবুতর ভাই, সেম কোয়ালিটির কবুতর দেখা যাচ্ছে এখানে মাশাআল্লাহ, আরেক জোড়া একটু সময় দেখাচ্ছি ইনশাআল্লাহ আমরা। দাঁড়ান আলগি দিয়া একটু আলগি দেন ভাই, একটু লাড়া দেন কবুতরটা, ওইটা ভাই মাদিটা খেয়ে নিয়েছে। এটা কত রাখবেন ভাই?
এক হাজার,
এটা যদি কোনো ভাই কোনো অফার নেন এটা মাত্র এক হাজার টাকা। এই গিরিবাজটা কত ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা না? এই গিরিবাজটা যদি কোনো ভাই কোনো অফার নেন দাম মাত্র ছয়শো টাকা না? ওকে, এই ইয়াটা কত ভাই? গোল্লা কতটা কত নিচে?
কই এটা ছয়শো, ছয়শো।
ছয়শো টাকা। এই গিরিবাজটা কত ভাই?
এটা কালদম কবুতর ছয়শো টাকা।
কালদম ছয়শো। এটা কত ভাই? এটা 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 ছয়শো।
এটাও ছয়শো,
এই বাচ্চাগুলো ভাই কয় জোড়া বাচ্চা?
বারোশো,
বারোশো, মানে দুই জোড়া কবুতর বারোশো টাকা।
দুই জোড়া বারোশো। এই কে লেগে বারোশো? এই যে হচ্ছে গররা, এটা হচ্ছে গররা কবুতর।
আচ্ছা, এনে যে এক জোড়া গররা,
আর এক জোড়া পাঙ্খির বাচ্চা,
এটা কি পাঙ্খির বাচ্চা ভাই? আরে ভাই কোয়ালিটি কি ভাই রে ভাই, মাত্র কত ভাই? আচ্ছা ঠিক আছে। এইগুলা কি ভাই আদনান ভাই? এইগুলা
দুই জোড়া
এই বিক্রি না?
না আছে ছয়শো।
এই জোড়া কত ভাই? এটা মাত্র ছশো টাকা। আচ্ছা, এই নিচের এটা
ঠিক আছে। গিয়া শুনলি এটা সাতশো টাকা।
গ্যাস হলে কত ভাই? সাতশো টাকা একদম ভাই। আচ্ছা ঠিক আছে। এর পাশে ভাই এটা কি কাগজি ভাই?
চুই না, এটা ছয়শো টাকা।
চুনাটা কত ভাই? মানে ছশো টাকা দিয়ে দিবেন ভাই?
হুম হুম এটাও ছয়শো।
ওকে, এটা কত ভাই? এটা এটা কি কবুতর ভাই?
এটা উড়াউড়ি হাই প্লেয়ার ছয়শো,
হাই ফ্লায়ার কত ভাই? আচ্ছা, আর এটা কত বললেন না ভাই?
ছয়শো।
আচ্ছা, এই নিচেরটা ভাই ছয়শো টাকার এটা।
এটাও ছয়শো। গিয়াসুল্লি সাতশো টাকা।
ওকে, সো দর্শক এখানে আছে তিরিশ নাম্বার খাঁচা মাশাআল্লাহ, এখানে আরেক জোড়া রেসার মাশাআল্লাহ দেখেন, এটা কত ভাই?
আটশো,
এটা যদি কোনো ভাই বেদার নেন দাম মাত্র আটশো টাকা নাকি ভাই? ওকে, এখানে আছে একত্রিশ নাম্বার খাঁচা, খুব সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটাও আশা করি আটশো টাকা। এটা কত ভাই?
আটশো।
আটশো না? ওকে, বত্রিশ নাম্বার খাঁচা গ্রিজেল কবুতর এক পেয়ার কত ভাই?
এটা এক হাজার, এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার ভাই। যদি কোনো ভাই নেন দাম মাত্র এক হাজার টাকা। যাদের ভাই এটা কি ভাই, এটা এটা দেখাইছি না।
হ্যাঁ
সেখানে আছে খুব সুন্দর একজোড়া কবুতর, কবুতর চোখগুলো দেখেন ভাই। এই পেয়ারটা কত ভাই?
ছয়শো।
ছয়শো টাকা। এটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম মাত্র ছয়শো টাকা। এটা কত ভাই? এটা একটা কবুতরের চোখ একটু সমস্যা না ভাই,
এটাও ছয়শো। হুম ওটা ওটা ডায়মন্ড, আর মা দিয়েছে নাজরাকাল ধরে ছয়শো।
জন্মগত জন্মগত। কত ভাই একদম?
মাদির দামই আছে ছয়শো, নরফিল
না ফিরিয়ে দিয়েছেন ভাই? ওকে,
বারো লাইন যা ক্লিয়ার, তাও চুইটা। এই যে হ্যাঁ ছয়শো টাকা, ছয়শো।
চুইঠাল না? আচ্ছা দাম মাত্র ছয়শো টাকা না ভাই? আচ্ছা এটা কত ভাই? এটা হ্যাঁ ছয়শো টাকার মেলা লাগছে নাকি আজকে ভাই? শুধু ছয়শো টাকার না ভাই?
হুম এটাও ছয়শো, লাল গোল্লা।
আচ্ছা এটা কি ভাই? এটা এটা ছয়শো টাকা ভাই, লাল গলা না? আচ্ছা নিচেটা কি ভাই?
ওইটাও ছয়শো।
ছয়শো দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ
পাখি তো একজন নর কথা কয়ে নেয় নাই না? এগুলো কত?
হ্যাঁ এটা এখানে নয়টা পাখি আছে, নয়টা পাখি হচ্ছে খাঁচা সহ দুই হাজার টাকা।
নয়টা কত? ওকে মাত্র না?